বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতে। মামা ভাগিনা, কি সুন্দর, যেদিকে তাকাই সেদিকে শুধু ওয়াও আর ওয়াও। চট্টগ্রাম শহর থেকে চলে যাচ্ছি কক্সবাজার ঘোরার জন্য মামা ভাগিনা যমুনা বাসে করে। বাসটি অনেক সুন্দর।
কক্সবাজার যাওয়ার সময় মামা দেখেন কিভাবে আরামের ঘুম দিচ্ছে। ঠান্ডা এখন বেশি তো, ঠান্ডার সময় যাচ্ছি। মামার ঘুম দেখে আমার ঘুম চলে আসতেছে।
আমরা চলে আসলাম এখন কক্সবাজার বাস টার্মিনাল, এখন নেমে যাবো। বাস থেকে এখন নেমে গেলাম কক্সবাজার বাস টার্মিনাল চলে আসলাম। কিছুক্ষণ পর চলে যাবো কক্সবাজার। বাস টার্মিনাল আসার পর এখন একটু নাস্তা করবো কক্সবাজার যাওয়ার আগে। আগে অনেকবার আসছিলাম, এসে এখানে নাস্তা করছিলাম। মুরব্বির সাথে অনেক পরিচিত। মামা বসে গেছে নাস্তা খাওয়ার জন্য।
আঙ্কেলের দোকানত বইয়েরে অল্প নাস্তা। কক্সবাজার বাস টার্মিনাল এখন চলে আসলাম, এরপরে চলে যাব কক্সবাজার। এই দোকানে নাস্তা করেছি মামা ভাগিনা।
এখন চলে যাচ্ছি কক্সবাজারে, মামা ভাগিনা।
কক্সবাজার এসে এখন আমরা দুপুরে লাঞ্চ করব আল মুস্তাফা রেস্টুরেন্ট। আল মুস্তাফা রেস্টুরেন্ট, এখানে হবে দুপুরের লাঞ্চ। কক্সবাজারে এসে দুপুরের লাঞ্চ। কক্সবাজার এসে দুপুরে লাঞ্চ।
দুপুরের খাবার শেষে এখন চলে যাবো সি বিচের দিকে। আল মুস্তাফায় দুপুরের খাবার শেষ করে এখন বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতে। মামা ভাগিনা, কি সুন্দর, যেদিকে তাকাই সেদিকে শুধু ওয়াও আর ওয়াও। আজকে আমরা কক্সবাজারে ঘুরবো, এনজয় করবো, আনন্দ করবো, সব কিছু করবো। এই ভিডিওতে সব কিছু থাকবে। ওদিকে দেখি আমার মামা কি কিনতেছে এখানে এসে। আর মামা কি লইয়ে তোঁয়ারারে দেহাই। আমার মামা কি খাচ্ছে দেখাই, গোলফল, আনারকলি। তারিও বলে। হ্যাঁ, বেশি মজা নাকি? বেশি মজা হদ্দে বাদে। থেকে নিয়ে আমি একটু খাচ্ছি আনারকলি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। ওয়াও, যা স্বাদ। আল্লাহ, আল্লাহ।
কক্সবাজারে যে কি খাচ্ছি ভাই, আমি নিজেও জানি না। আনারকলি যে এত মজা। ও আল্লাহ। সেই স্বাদ, সেই স্বাদ। আমার মামা পাগল হয়ে গেছে, কি খাবো সেটা বলতেছে। মা, বেশি মজা নাকি? বেশি মজা? সেই স্বাদ, সেই স্বাদ। আমি এদিকে একটু দেখাও, দর্শকদের একটু দেখাই। কক্সবাজার আসলে আপনারা আনারকলি ফলটা খাবেন, অনেক স্বাদ। আপনারা একটু খাবেন? বাবা রে, বেশি মজা কিন্তু মজা। ধরো, তুই খাও না। হ্যাঁ, না। গাইস, আমরা আছি এখন কলাতলী সি বিচে, মামা ভাগিনে চলে যাচ্ছি এখন ঘোরার জন্য। অবাজি অল, আঁরা হঠাৎ হঠাৎ হইতে না। অবাজি অল, আঁরা আইস্যি দি কক্সবাজার, কে কে হদ্দে 700 বাজার, আর কে হদ্দে 400 বাজার। আঁই সুন্দর গরি হইদ্দি কক্সবাজার আইস্যি দে অবাজি অল। ও বাজি অল রে, তোরা আইলে ন আইতে আই যাই। কক্সবাজার সৌন্দর্য গান এক্কা উপভোগ গরি দে আইয়েরে। হ্যাঁ, শীতত মাঝে আইস্যি দিয়ে, শীতকালে ইয়া, শীতকালে মানুষর হলি ঢল চায়া। শীতকালে মানুষর হনিক্কে ঢল দেইক্কো না বাজি? শীতকালে কে মানুষর এনিক্কে ঢল? আঁই মনে গরি দে শীতকালে মানুষজন হম যাইবো দেরি। এর দেখি দে শীতকালে মানুষজন আরো বেশি। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা কক্সবাজার কলাতলী সি বিচ। একদম বিকেল বেলায়, শীতের মধ্যে। আমি মনে করেছিলাম শীতের মধ্যে মানুষজন কম আসবে কক্সবাজার দেখার জন্য, কিন্তু এখানে এসে দেখছি না, কিন্তু অনেক মানুষ কক্সবাজারে। আমি মনে করছিলাম মানুষজন তেমন আসবে না শীতের মধ্যে, কিন্তু এখানে না, দেখেন এখানে গোসল করতেছে অনেকজন, অনেকজন অনেক কিছু করতেছে।
বাজি অর্ডার দি দিয়ে রাখিবা দে। যিবে অর্ডার দিবে, তোমারে ফ্রাই গরি দিবো। রিফাত, রিফাত, যা, যা দেখি। যিবে অর্ডার দিবে ফ্রাই। রিফাত, তাকে দেখো। যিবে অর্ডার দিবে, তোমারে ফ্রাই গরি এরা হাবা দিবো আঁর ভাইতারা। মুত গরি গলা দিবো কক্সবাজার আইয়েরে। যিবে অর্ডার দিবে, তোমারে হাবা দিবো। ইয়ান অইলদে কক্সবাজার। আনা দেইক্কো না? দরদাম বনিলে। ইবা হদ্দে 200 টিয়া। ফ্রাই গরি দিবো 200 টিয়া।
না, হদুনে দুই নম্বর, হদুনে দুই নম্বরি গরতে বদ্দা? মানে 200 টিয়া।
200 টিয়া রাখুম, তুমি যাচাই করে দিম।
হদুনে এইল্লা লইয়েরে ফাল্টাই, আর দিকে সোলা হাইয়েরে ফাল্টাই দে। হ্যাঁ। আর হালা ইয়ে তাড়ে লেবে ধরো।
বোম্বাই, আবি যাই বাসি নয় বাড়ি, অনলাইন বাড়ি অনেক সময় হারিয়ে এই লবস্টার ভাইয়া।
এই হটে, এই কি আছে? লবস্টার, হ্যাঁ, কি
এই দাম বেশি ভাই।
দাম
900 টিয়া, 400 টিয়া।
মানে
এই হাতে কম আছে, বন্ধু। এই হাই হাতে কিছু হবে, কোষা।